ভাবি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাবি।
আসসালামু আলাইকুম।
ভাবি কে বললো আমাকে? ভাবি কে বললো আমাকে?
আমার ফ্রেন্ডরা বলছে মনে হয়।
কেন?
ওদের মনে হয় আপনাকে ভাবি হিসেবে পছন্দ হয়েছে।
তাই এত প্রেম তো কি করতে পারবেন আমার জন্য?
বলেন।
ওই ব্রিজটা থেকে লাফ দেন। যান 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 যান।
দেখা হবে আবার।
তুই কি পাগলামি শুরু করছিস বলতো?
প্রেমে যদি একটু পাগলামি না করি তাহলে কিসে করবো?
তুই যা খুশি কর, মানে
এগুলো না, লালগুলো বেশি মানাবে।
এত সাহস কিন্তু ভালো না।
যেখানে মহাব্বত আছে সেখানে তো জানের বাজি ধরাই যায়।
কাউকে না জেনে না চিনে এত তাড়াতাড়ি প্রেমে পড়া কি ঠিক?
মাঝে মাঝে আমাদের জীবনে সঠিক মানুষটা অপ্রত্যাশিতভাবেই চলে আসে।
তিনবার ফেল করে তিনবার র্যাগ ডে পালন করতেছে, তাও কি আনন্দ!
কারণ ওই তো আসেই আনন্দ করতে, পড়তে না।
তোরা একটু দাঁড়া না।
এই, থাম।
কতটুকু ভালোবাসো আমাকে?
নিজের জীবনের চাইতেও বেশি।
কখনো ছেড়ে যাবে না তো?
কখনো না, শেষ নিঃশ্বাস পর্যন্ত একসাথে থাকবো।
আর
বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে মরবো।